আমরা সাক্ষী থাকিব, যাতে করে এই মৃত্যুর সঠিক তদন্ত এবং এই মৃত্যুর কারীকে সঠিকভাবে বিচার করানো যায়। বাকের মেম্বারের অন্যায়
মেনে নিব না, নেব না।
সম্মানিত এলাকাবাসী, একটি ঘটনা একটি ঘটনা একটি দুর্ঘটনা ঘটতে চলেছে। অত্র এলাকার নিজেকে যিনি মেহনতি মানুষের কণ্ঠস্বর, গরিবের বন্ধু বলে দাবি করেন, সেই বিখ্যাত বাকের মেম্বারের একমাত্র স্ত্রী,
আপন স্ত্রী,
আপন স্ত্রী জানাবা রুজিনা খাতুন কিছুক্ষণ আগে ইন্দুরের বিষ খাইছে, ইঁদুরের বিষ খাইছে। তিনি ইঁদুরের বিষ খেয়ে মৃত্যুর পথযাত্রী, কিন্তু এখন পর্যন্ত মরে নাই, কিন্তু এখন পর্যন্ত মরে নাই। তার স্ত্রী রুজিনা বেগমের যদি কোনো কিছু হয় তাহলে আমরা সর সারা গ্রামবাসী আমরা সাক্ষী থাকিব, আমরা সাক্ষী থাকিব, যাতে করে এই মৃত্যুর সঠিক তদন্ত এবং এই মৃত্যুর কারীকে সঠিকভাবে বিচার করানো যায়। বাকের মেম্বারের অন্যায়
মেনে নিব না, নেব না।
বাকের মেম্বারের অন্যায়
মানব না, মেনে নেব না।
বাকের মেম্বারের অন্যায়।
মানব না, মেনে নেব না।
জ্বলবে আগুন ঘরে ঘরে,
বাকের মেম্বারের স্ত্রীর কিছু হলে,
জ্বলবে আগুন ঘরে ঘরে,
বাকের মেম্বারের আপন স্ত্রীর কিছু হলে
রোজিনা পা ভয় নাই।
আমরা আছি আপনার সাথে।
মিল না তো।
মিলে নাই তাহলে কি কমু?
এই মাইক বন্ধ কর। এই যা যা তোর, এই শোন, তুই যে যাবি এই ঘটনা তুই জানছ সেটা গুণক্ষর কারো কবি না, ঠিক আছে? এই ঘটনা আমরা জানছি, কোথায় থেকে জানছি? রয়টারের সূত্র থেকে জানছি, কেউ জানে না। রয়টার ওই যে বিদেশি আছে না, যেটা ওই যে বিবিসি না, রয়টার, রয়টার, রয়টার থেকে জানছি, ঠিক আছে?
বিবিসি, রয়টার। আচ্ছা রয়টার, রয়টার।
যা, এটা বলবি না।
আচ্ছা ওস্তাদ, রয়টারটা কি?
এই রয়টারটা হইলো সারা পৃথিবীতে একটা সংগঠন আছে, যারা কাজ হলো পৃথিবীর কোথায় কি ঘটতেছে মুহূর্তের ভিতরে তারা ওইখান থেকে নিয়ে যাইতেছে, নিয়ে যায় ওগুলো সারে।
ও
আমাদের যেমন আমাদের এই গ্রামের একমাত্র রয়টার হইলাম আমরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রয়টার থেকে ওরা রকেট দিয়ে সন্দেহ সংগ্রহ করে নাকি খবর?
এত তার শোনা লাগবো না, গান দে, বেশি বুঝোস কেন?
আচ্ছা
একটা গান শুনতেছিলাম, একজনে মাথা খারাপ করলে আবার তুই এই ধর ধর ধরা।
হ্যালো, কে? সৌদি আরব থেকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দক্ষিণ পাড়া। হ্যাঁ হ্যাঁ, কায়সার চাচার বলা। এই হাসমত না তুমি? হ্যাঁ হাসমত, হ্যাঁ কও। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। ও পাইতেছো না, নেটওয়ার্কে পাইতেছো না তোমার বাপরে, ঠিক আছে আমরা ডেকে দিতেছি।
আচ্ছা এটা কয়ে দেন যে মেম্বার চাচার বউ বিষ খাইছে, এটা কয়ে দেন।
আর ওর কত দরকার না,
হ্যাঁ জানলো। হ্যাঁ আচ্ছা।
লেখা লেখা লেখা। উত্তরপাড়া নিবাসী, উত্তরপাড়া নিবাসী কায়সার চাচার একমাত্র পোলা হাসমত ফোন করেছিল, ফোন করেছিল। কায়সার চাচার ফোনের নেটওয়ার্ক নাই সেই বলে আমাদেরকে ফোন করেছিল। কায়সার চাচাকে অনুরোধ করব, আপনি অতি সত্বর আমাদের দোকানে চলে আসুন, আপনি অতি সত্বর আপনার মোবাইলের নেটওয়ার্কে চলে আসুন, আপনার মোবাইলের নেটওয়ার্কে চলে আসুন। ধন্যবাদ সবাইকে।